আসসালামু আলাইকুম। যারা কবিরাজি করার জন্য নতুন, যারা ভালো বই খুঁজতেছেন তাদের জন্য একটা বই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছহীহ তাবিজের কিতাব বা লোকমানী চিকিৎসা। অনেক বড় বই, পিডিএফ নিতে পারবেন আমার থেকে। সূচিপত্র দেখুন, ঠিক আছে। এগুলোতে বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, একবারে সব থেকে বড় কথা হচ্ছে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। এই দেখেন, মানে আপনার আর হার্ড কপি নেওয়ার প্রয়োজনই নেই, আপনি বই এখানে মোবাইলেই ক্লিয়ার দেখতে পারবেন, আর চাইলে হার্ড কপিও দেওয়া যাবে। সব ধরনের বিদ্যাই আছে, বান মারানো, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ সবই পাবেন এটাতে। আবার গাছ গাছড়া দিয়েও কাজের কি আছে সেগুলোও করতে পারবেন। যারা নতুন তারা এই বই দিয়ে স্টার্ট করতে পারেন। নতুন অবস্থায় ভারী বইগুলো নিলে অনেক ক্ষেত্রে দেখা যায় সমস্যা হয়, এই বই দ্বারা আপনারা কাজ করতে পারবেন। পরবর্তীতে আপনি অন্য বইয়ে শিফট করতে পারেন। এই দেখুন, এটা কবিরাজি সুলেমানি কেতে আসছে, এটা লোকমানি চিকিৎসার পাশাপাশি সুলেমানি তাবিজও আছে এটাতে। তো এটার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি ওইখান থেকে কিনে নিতে পারবেন আমার থেকে। আর ভিডিওতে যারা পনেরোটা কমেন্ট করবে, প্রথম দশজনকে আমি এই বই ফ্রিতে দিয়ে দিব। ধন্যবাদ।